অটো পার্টসের একটা গোডাউনে আমি আসছি, এটা হলো ধোলাইখাল। এখানে কি ধরনের মালগুলা সেল হয় এবং কি মাল, এটাকে রিকন্ডিশন মাল কিনা বা ইউজ করে মাল কিনা, আপনারা জানেন আমি এই ধরনের অনেক ধরনের ভিডিওগুলো দেই। যে মালগুলো ভালো কোয়ালিটির সেই মালগুলোই আমি আসলে আপনাদের মাঝে তুলে ধরি এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট দেয়, মিটার, স্টারিং বক্স, ডেস্কবোর্ড এগুলো নিয়ে। আসলে আমি ওই ভিডিওগুলো এখনো দেই নাই। আমি আজকে যে ভাইয়ের এখানে আসছি, এখানে ওনার এখানে সব কিছু আছে, আপনার ডিসপ্লে দেখতে পারতেছেন। এবং ভাইয়ের নামটা কি আমি একটু, আরিফ ভাই, আরিফ ভাইয়ের সাথে আমি আজকে আপনাদেরকে সাক্ষাৎকার করায় দিব যে আমার ইউটিউব চ্যানেল নিয়ে, যে আমি ভাইকে বলেছি যে আমার ইউটিউব চ্যানেলে ভালো কিছু ভিডিও নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি এবং যারা ভিউয়ার্স আপনারা আমার চ্যানেলটাকে দেখেন, ওনারা এই কমেন্টের কারণে আজকে এই আরিফ ভাইয়ের এখানে আসছি যে আরিফ ভাইয়ের যে এই গোডাউনের মালগুলো আপনাদেরকে একটু বলবে সে কি ধরনের মালগুলো নিয়ে আসে এবং ডিসপ্লেতে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন।
আমার নাম আরিফ।
আরিফ ভাই, আপনি ভালো আছেন না? আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা একটু যদি আমার ভিউয়ারদের একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের এই ঠিকানা হলো আপনার ধোলাইখাল পুকুরপাড় মার্কেট, পুকুরপাড় মার্কেট 1 নম্বর গলির মুখে। এটা হলো 29/1 লালমোহন শাহ স্ট্রিট।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি ধরনের মালগুলো আপনি
আপনি আমাদের এখানে বেশিরভাগই আপনার বডি আইটেমের যে ডেকোরেশনের মাল বলতে আপনার স্টিয়ারিং হুইল পাচ্ছেন, এখানে আপনার মিটার পাচ্ছেন, ড্যাশবোর্ড আইটেম পাচ্ছেন, এখানে আপনার ইঞ্জিন ম্যাট পাবেন, রাউন্ড ম্যাট পাবেন। এটা অনেক মালই আছে আমাদের কাছে। ডেকোরেশন আইটেম বলতে আমাদের কাছে সব বডি আইটেমে আর কি মাল আছে, যে আর কি একটা বডি আইটেমের মাল, প্লাস্টিকের মাল বা প্লাস্টিকের ভিতরে কিছু লাগলে ওইগুলো সবই পাবেন আমাদের এখানে।
এই মালগুলো কি সব 100% রিকন্ডিশন?
হ্যাঁ ভাই, এগুলো সব 100 রিকন্ডিশন, সব জাপান থেকে আসতে আছে, কিছু আসে দুবাই থেকে। জাপান তো আসে আপনার গাড়ি বেস, আর দুবাই থেকে খোলা মালগুলো আসে, ওইখানে খোলা মালগুলো বেশি আসে দুবাই থেকে।
আপনারা কিভাবে মালগুলো আপনার কাছে ক্রয় করেন?
আমরা এগুলো আমাদের দুবাইতে সাপ্লায়ার আছে, জাপান সাপ্লায়ার আছে, তাদের মাধ্যমে আমাদের মালগুলো আমাদের হাতে আসে।
তাতে বোঝা যায় আপনি সরাসরি একটা ইম্পোর্টারের মাধ্যমে আপনার মালগুলো আপনার কাছে আসে।
হ্যাঁ, একটা ইম্পোর্টার, একটা প্রথমে মালটা ইম্পোর্টারের কাছে আসে, ওইখান থেকে আমরা আমাদের কাছে চলে আসে।
আচ্ছা, আপনি যে এই যে রিকন্ডিশন মালগুলো নিয়ে আসেন, এটা কি কি গাড়ির মাল একটু যদি বলেন প্লিজ।
আমাদের এখানে তো সব আপনার ওই যদি হিসাব করেন 1990 গাড়ি থেকে শুরু করে বর্তমানে আপনার একদম 2020 সালের গাড়ি পর্যন্ত এখন মাল আছে, সব মালই আছে আমাদের কাছে। ড্যাশবোর্ড বলেন, স্টিয়ারিং হুইল বলেন, মিটার বলেন, সব আইটেমই আছে।
আমি যে মালগুলো বিষয় নিয়ে আমি কথা বলতেছি, আপনারা যে এই মালগুলা হোলসেলে যে মালগুলো দেন, আসলে আপনাদের তো ধোলাই খালের ব্যাপার, যার মানুষের এক নামে বাংলাদেশে পরিচিত ধোলাই খাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের যে রিকন্ডিশন মালগুলো নিয়ে আসেন, এই মালের মানে কোয়ালিটি হিসাবে দামের কি কোয়ালিটি মানে এগুলো হয়
এখন বিষয়টা হলো যে সব জায়গা থেকে আপনার এখন তো বর্তমান বাজার বলতে আপনার মহাখালীতে দোকান আছে, উত্তরা দোকান আছে, বারিধারা দোকান আছে, সাভার দোকান আছে, সব জায়গায় এখন এই আপনার আইটেম, আপনার যে গাড়ির যে পার্টসের আইটেম সবখানে ছড়ায় আছে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, ওই সব জায়গায় যে মালগুলো না পাওয়া যায় তখন মানুষ ছুটে আসে ধোলাইখাল, আর ওই সব জায়গায় অনেকে আবার কমে খুঁজে।
ধোলাই খাল?
তো যা ধরেন আপনার একটা দোকান হলো উত্তরাতে, ওই কিনা লাগে যেতেছে না আমার থেকে, ওই কিন্তু আপনার ডাইরেক্ট সাপ্লাই থেকে কিনতে পারতেছে না, ওই কিনা নিয়ে যেতেছে আমার কাছ থেকে। তা আমার কাছ থেকে কিনা লাগে গেলে আমি যে দাম ওর কাছে বিক্রি করি, ওই দাম আমি কাস্টমারের কাছে বিক্রি করি। তো কাস্টমার সরাসরি আমার কাছে আসে, তাহলে এখানে কাস্টমার অবশ্যই 1000 2000 টাকা কমে পাইতেছে। এই কারণে কিন্তু মানুষ ধোলাই খেলা আসে।
এটা আসলে অনেকেই বলে যে ভাই ধোলাইখাল থেকে মাল কিনি, কিন্তু মাল বিভিন্ন জায়গা থেকে আমরা এইভাবে মাল নিয়ে আসি, ওখানে দাম বেশি, ধোলাইখালের দাম বেশি, অমুকের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আসলে ধোলাইখালে তো আসলে পরেও তো সব মালের তো আর দাম অ্যাকুরেট দাম থাকে না। বাংলা মোটর যে মালগুলো এখান থেকে যায়, ধরেন আপনি একটা মাল সেল দিলেন, তারা আপনার থেকে তো 2 টাকা হলে বেশি লাভ করবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইখানে একটা মিনিমাম আমি আপনাদের বলি, উত্তর এক এক জায়গার ব্যবসার টেকনিক এক এক রকম। যেমন আমাদের এখান থেকে স্কাউট মার্কেট বা বাংলা মোটরের দাম আপনার 500 1000 বেশি।
আচ্ছা,
আবার এই মালটা যখন উত্তরে চলে যাইবো, আমাদের সাথে আপনার 1000 1500 টাকা দাম ডিফারেন্স হয়ে যাইব, এইরকম হিসাবটা।
ডিফারেন্স হয়ে যায়,
আবার এই মাল যখন আপনার যা বিক্রি হবে সাভারে, ওই সাভারে যখন বিক্রি হবে তখন এটা আবার 2000 টাকা ইয়ে হয়ে যাবে। কিন্তু সাভারের কাস্টমারটা যদি সরাসরি আমাদের কাছে আসে, সেক্ষেত্রে ধর 2000 টাকা পয়সা গেল, গাড়ি ভাড়া নাহলে 500 খরচ হলো, কিন্তু তো 2000 টাকা সেভ।
2000 টাকা বেঁচে গেল।
তো কাস্টমার চিন্তা করে এটাই। আর কিছু কিছু লোক আছে চিন্তা করে না আমার 2000 গেলে যাক, আমি বাসার কাছে থেকে গেলাম। ওই ক্ষেত্রে সাভারের দোকানদাররা ঠিক আছে, ব্যবসা পরিস্থিতিটা এমন ভাই।
আচ্ছা, এরকম অবস্থা। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলে, Ali Car Tech চ্যানেলে, আমি যে ভিডিওটা দিচ্ছি ভাইয়ের সাথে কথা বলার জন্য, আপনারা যদি সরাসরি মাল ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের মোবাইল নাম্বার এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে পরামর্শ নিলেও পারেন, যেখান থেকে পারেন আপনারা ওনার সাথে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, আমাদের ইয়ে গাড়ি ভাই সব ওদের খুলে লাগা দিব। আমাদের পেজ আছে, আমাদের ফেসবুকে পেজ আছে আপনার আফিয়া অটো পার্টস, আপনার আইডি আছে, সার্চ দিলে দেখবেন সব ওইখানে আপনার সব মালের ছবি দেওয়া।
যাক, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার মালগুলো কিভাবে পাবে?
হ্যাঁ, মাল আমাদের ফেসবুকে পেজে নক করলে হবে, বা আইডি আছে আমাদের ফেসবুকে গ্রুপ আছে, তো যেখানে আফিয়া অটো লিখে বাংলাতে আফিয়া অটো পার্টস লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আমরা ওইখানে অনলাইনে মাল সেল করি, সমস্যা নেই। যেভাবে কেউ যদি আইসা নিতে চায় আইসা নিতে পারবে। এটা আমাদের গোডাউন, দোকান আমাদের আপনার সামনে আমাদের দোকান, দোকানে আসতে পারবো, মাল দেখবো, দেখা পছন্দ হলে মাল নিতে পারবো, মাল নিয়ে কোনো সমস্যা না।